আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আরও একটি হনরের আনবক্সিং ভিডিও নিয়ে। হনর 200 ইন্টারন্যাশনাল গ্লোবাল 12/256 জিবি হোয়াইট কালার নেওয়ার জন্য এই যে ভাইগুলো আসে। ভাই কোন জায়গা থেকে আসছেন?
আমরা ঢাকা সদরঘাট থেকে আসছি।
ঢাকা সদরঘাট থেকে আসছে। তো ওনারা আসে আমার ভিডিও দেখে, একজন আসে, উনি ক্যামেরার সামনে আসবে না। তো এই যে ভাই আনবক্সিং করতেছে, হনর 200 হোয়াইট কালারটা নিচ্ছে উনি, ইন্টারন্যাশনাল গ্লোবাল। যদি হোয়াইট কালারটা অ্যাভেলেবেল মানে ছিল না, তাও আমি ম্যানেজ করে দিলাম একদম সামান্য প্রফিটে, কারণ আমি যেহেতু কথা দিয়েছি ওনাকে, কথা যেটা দিয়েছি ওইটা রাখতে হবে। এটা আসছে আমার অন্তত আমার কথাটার ভ্যালু থাকতে হবে, ঠিক না? যেহেতু মানুষ এত বিশ্বাস করে এত দূর থেকে আসে, আমি পারলে কখনো কিছু ফিরে না। ভাই কালারটা দেখেন কেমন লাগছে।
কালারটা অসাধারণ।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আবুল খায়ের।
মোহাম্মদ আবুল খায়ের ভাই। আবুল খায়ের ভাই আনবক্সিং করলো হনর 200, ওনার কাছে খুব ভালো লাগছে হোয়াইট কালারটা। এটা তিনটি কালার হয়ে থাকে, গ্রিন, হোয়াইট, ব্ল্যাক, সবগুলো কালারই পেয়ে যাবেন আমাদের কাছে। অনেক সময় হইতে পারে কালার কম বেশি নাও থাকতে পারে, এর জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করে আসতেই পারেন। তো ভাইয়া কি অবস্থা তোমার?
ভালো ভাইয়া।
ভালো? কেমন লাগছে ফোন?
সেটটা কেমন?
ভালো লাগছে? আবুল খায়ের পছন্দ হয়েছে? তোমার নাম কি?
শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন। পরে নেক্সট টাইম তোমার মোবাইল চেঞ্জ হবে নাকি?
জি জি।
হ্যাঁ চেঞ্জ হবে, ভাইয়েরা এক্সচেঞ্জ করবেন, ওদের মোবাইল দেখাইলো।
আমারটাও চেঞ্জ হবে কিন্তু।
দেখেন তো ফোনের সাথে কি কি আছে।
ফোনের সাথে ক্যামেরাটা ওইদিকে রেখে নিয়ে।
আচ্ছা ঠিক আছে।
খোল খোল।
আচ্ছা সিম পিন, কাভার আছে, 3 পিনের একটা অ্যাডাপ্টার।
100 ওয়াট চার্জারটা একটু ঘুরাইয়া দেখা, এমনি বলে দেখা।
হ্যাঁ কত আছে?
100 ওয়াট।
100 ওয়াটের একটা অ্যাডাপ্টার আছে। আবুল খায়ের ভাই ফোনটা ধরে বসে আছে। ফোন পছন্দ হয়েছে?
হ্যাঁ, অসাধারণ।
আপনার নাম কি? আচ্ছা এটা হচ্ছে ওনাদের 200 হোয়াইট কালার। সবাই হোয়াইট কালার নিচ্ছে, তাই উনি হোয়াইট কালার নিচ্ছে, ওনার ভালো লাগছে। তো এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, দেখতে পাচ্ছেন। এটা চায়না ভেরিয়েন্ট হয়ে যায় খুবই কম প্রাইসে। চায়না ভেরিয়েন্টগুলোর প্রাইস খুবই কমে গেছে। চায়না ভেরিয়েন্টের যে কোনো ফোনের প্রাইস কিন্তু খুব কমে গেছে। এখন গ্লোবাল ভেরিয়েন্টের ফোনগুলো একটু বেশি যাচ্ছে। তো যাদের প্রয়োজন তারা এখনই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে। আপনার যে কোনো জিজ্ঞাসা বা কিছু জানার থাকলে ফোনের বিষয়ে জিজ্ঞাসা করতে পারেন আমাদের দেওয়া নাম্বারে, বা আমাদের ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখতে পারেন, অবশ্যই অ্যান্সার পাবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।